প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। এ কেমন সন্তান, নিজের গর্ভধারিণী মায়ের সঙ্গে এই কাজটি কি করে করতে পারলো? এই সন্তানের বুকটি একবারও কাঁপলো না। দর্শক যারা যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন, ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই সন্তান মায়ের সঙ্গে এই কাজটি কি করে করতে পারলো মাত্র মাত্র পনেরো হাজার টাকার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন তিন তিনটি কিন্তু গাছ রয়েছে। তিনটি গাছের জন্য মাত্র পনেরো হাজার টাকার জন্য নিজের গর্ভধারিণী মাকে একেবারে শেষ বিদায় করে দিল সন্তান মঞ্জু। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আর কখনো কোনো সন্তান মায়ের সঙ্গে এই কাজটি করতে না পারে। ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে কোনো সন্তান নিজের গর্ভধারিণী মায়ের সঙ্গে এই কাজটি করতে না পারে। ঘটনাটি কি ঘটেছে আমি আপনাদেরকে বলছি। দেখেন, মা অসুস্থ, বাড়ির উঠানে তিন তিনটি গাছ রয়েছে। যে সন্তান মায়ের চিকিৎসা করছেন না, কিন্তু এক পর্যায়ে মা সিদ্ধান্ত করেছে বাড়ির যে উঠানের পাশে তিন তিনটি গাছ মাত্র পনেরো হাজার টাকা বিক্রি করেছেন, কিন্তু এই পনেরো হাজার টাকা বিক্রি করায় সন্তান অমত ছিল, সন্তানের কোনো মত ছিল না। কিন্তু এদিকে মা এতটা অসুস্থ, চিকিৎসা করানোর জন্য টাকা প্রয়োজন, কিন্তু কোন দুই সন্তান রয়েছে, দুই সন্তানের ভিতরে এক সন্তানও সেই মাকে চিকিৎসা করাচ্ছে না, কোনো ডক্টরও দেখাচ্ছে না। এক পর্যায়ে সেই মা ডিসিশন করে বাড়ির উঠানে যে তিনটি গাছ ছিল পনেরো হাজার টাকা বিক্রি করে দিয়েছে। দেখেন ঘটনাটি কি ঘটেছে। যখন যার কাছে বিক্রি করতে যার কাছে বিক্রি করেছে সেই গাছওয়ালা পরের দিন এসেছে গাছ কাটার জন্য। প্রথমে একটি গাছ কাটছে, পরবর্তীতে দুই নাম্বার যে গাছটি কাটতে গিয়েছিল এক পর্যায়ে সেই গাছওয়ালাকে ওই যে সন্তান এমন নির্মমভাবে সেই বাড়ির উঠানে অনেক মানুষের ভিড়ে সেই নির্মমভাবে সেই গাছওয়ালাকে এমনভাবে মেরেছে, সে একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আর এদিকে যখন সেই সন্তানের মা যিনি গাছ কাটতেছিল তাকে বাধা দিতে এসেছিল, মা সন্তানকে বাধা দিতে এসেছিল যে মঞ্জু তুই এই কাজটা করিস না, মঞ্জু আমি অসুস্থ, আমি ডাক্তারের কাছে যাব, এজন্য আমি গাছগুলা বিক্রি করেছি। কিন্তু সেই সন্তান মাকে মাকে প্রকাশ্যে মানুষের ভিড়ে কিন্তু সেই মাকে এমন নির্মমভাবে।
করেছে। আসলে বিষয়টি খুবই দুঃখজনক। এজন্য বলেছিলাম ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কিন্তু যেই সন্তান মায়ের সঙ্গে যে কাজটি করেছে সেই সন্তান কিন্তু এখন পর্যন্ত পলাতক রয়েছে। সেই সন্তানকে গ্রেপ্তার করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে। ভিডিওটি শেয়ার করে দিবেন আর এই মঞ্জুকে ধরার সহযোগিতা করবেন আপনারা। মাত্র পনেরো হাজার টাকার জন্য মায়ের সঙ্গে এই কাজটি কি করে করতে পারলো সন্তান? এই সন্তানের বুক একবারও কাঁপলো না। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।